নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব 2025 উচ্চ মাধ্যমিকের জন্য পলিটিক্যাল সায়েন্সের ভীষণই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী। এই প্রশ্নটা নিয়ে দেখো, আমরা তো আলোচনা করব ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী নিয়ে, কিন্তু সবার আগে তোমাদেরকে একটু বুঝতে হবে যে ভারতীয় পার্লামেন্টটা আসলে কি। তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, ভারতের যে কেন্দ্রীয় আইনসভা, সেই আইনসভাটাকেই বলা হচ্ছে ভারতীয় সংসদ বা পার্লামেন্ট। দেখো, সবার প্রথমে আমরা আলোচনা করব ভারতীয় সংসদ বা পার্লামেন্টের গঠন নিয়ে। দেখো তাহলে ভারতের কেন্দ্রীয় আইনসভা পার্লামেন্ট বা সংসদ নামে পরিচিত। সংবিধানের পঞ্চম অংশে কথা উল্লেখ করা হয়েছে। খুব ভালোভাবে মনে রাখবে, কততম অংশে উল্লেখ করা হয়েছে? পঞ্চম অংশে, সংবিধানের পঞ্চম অংশে। আর ভারতীয় পার্লামেন্ট রাষ্ট্রপতি ও দুটি কক্ষ নিয়ে গঠিত। খুব ভালোভাবে মনে রাখবে, ভারতীয় পার্লামেন্ট যে শুধুমাত্র দুটি কক্ষ রাজ্যসভা লোকসভা নিয়ে গঠিত তা কিন্তু নয়, ভারতীয় পার্লামেন্টটা রাষ্ট্রপতি আর দুটি কক্ষ নিয়ে গঠিত। এই দুটি কক্ষের উচ্চ কক্ষটা হচ্ছে রাজ্যসভা আর নিম্ন কক্ষটা হচ্ছে লোকসভা। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, শর্ট কোশ্চেনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। পার্লামেন্টের উচ্চকক্ষ কী নামে পরিচিত? রাজ্যসভা। আর নিম্ন কক্ষ কী নামে পরিচিত? লোকসভা নামে পরিচিত। এবার আমাদের যে এই দুটি কক্ষ, এই দুটি কক্ষের গঠন সম্পর্কে এবার আমরা আলোচনা করব। দেখো, সবার প্রথমে আমাদের উচ্চকক্ষ কি? রাজ্যসভা। রাজ্যসভার গঠন তাহলে দেখো, পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভা অনধিক 250 জন সদস্য নিয়ে গঠিত হয়। খুব ভালোভাবে মনে রাখবে, রাজ্যসভা মূলত 250 জন সদস্য নিয়ে গঠিত। এদের মধ্যে কারা থাকেন? এদের মধ্যে 12 জন সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবা, চারুকলা প্রভৃতি ক্ষেত্র থেকে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন। তাহলে টোটাল 12 জন বিভিন্ন বিষয় থেকে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হচ্ছেন, আর অন্য সদস্যরা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি থেকে পরোক্ষভাবে নির্বাচিত হন। বর্তমানে রাজ্যসভার সদস্য সংখ্যা 245। তাহলে খুব ভালো মনে রাখবে, বর্তমানে রাজ্যসভার সদস্য কতজন আছেন? 245 জন। পদাধিকার বলে ভারতের উপরাষ্ট্রপতি, এখানে রাষ্ট্রপতি আছে, এটা একটু মিস্টেক আছে, তোমরা ঠিক করে নেবে। উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতি বা চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। তাহলে তোমরা খুব ভালো মনে রাখবে, রাজ্যসভায় যে কোনো সভা বা যে কোনো অনুষ্ঠান আহ্বান করেন কে? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতির অনুপস্থিতিতে রাজ্যসভার সহসভাপতি সভার কাজ পরিচালনা করেন। এবার নেক্সট দেখো, আমরা এতক্ষণ আলোচনা করলাম রাজ্যসভার গঠন নিয়ে, এবার লোকসভার গঠন, মানে ভারতের আইনসভার মানে কেন্দ্রীয় আইনসভার নিম্নকক্ষ লোকসভার গঠন। লোকসভা হলো পার্লামেন্টের নিম্নকক্ষ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সংবিধান অনুসারে লোকসভা অনধিক 552 জন সদস্য নিয়ে গঠিত হতে পারে। তাহলে রাজ্যসভাটা 250 জন, অনধিক থাকে 250 জন, বর্তমানে আছে 245 জন, খুব ভালোভাবে মনে রাখবে। আর লোকসভায় অনধিক থাকতে পারে কতজন সদস্য? 552 জন সদস্য। লোকসভার সদস্যদের মধ্যে অঙ্গরাজ্যগুলির নির্বাচিত প্রতিনিধি, কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নির্বাচিত প্রতিনিধি এবং রাষ্ট্রপতির মনোনীত প্রতিনিধি থাকেন।
সংবিধান অনুযায়ী ভারতের অঙ্গরাজ্যগুলি থেকে অনধিক 530 জন নির্বাচিত প্রতিনিধি, 552 জন যে টোটাল সদস্য তার মধ্যে অঙ্গরাজ্যগুলো থেকে থাকেন টোটাল 530 জন প্রতিনিধি। কেন্দ্রশাসিত অঞ্চল ও জাতীয় রাজধানী অঞ্চল থেকে থাকেন 20 জন। 530 আর 20 নিয়ে হলো 550, তাহলে বাকি থাকছে দুজন। তাহলে দুজনকে কারা মনোনীত করেন বা কে মনোনীত করেন? রাষ্ট্রপতি মনোনীত দুজন ইঙ্গ ভারতীয় সদস্যদের নিয়ে লোকসভা গঠিত হয়। তাহলে আর যে বাকি দুজন থাকে তাদেরকে রাষ্ট্রপতি মনোনীত করেন, তারা হলেন দুজন ইঙ্গ ভারতীয় সদস্য। খুব ভালোভাবে মনে রাখবে। বর্তমানে লোকসভার সদস্য সংখ্যা 545, তাহলে রাজ্যসভার 245 আর লোকসভার 545। লোকসভার কাজকর্ম পরিচালনা করেন স্পিকার বা অধ্যক্ষ, খুব ভালোভাবে মনে রাখবেন। রাজ্যসভায় কে কাজকর্ম পরিচালনা করেন? রাজ্যসভায় কাজকর্ম পরিচালনা করেন উপরাষ্ট্রপতি, আর লোকসভায় স্পিকার বা অধ্যক্ষ। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বর্তমানে লোকসভার অধ্যক্ষকে। যারা ঠিক অ্যান্সার দেবে তাদেরকে অবশ্যই আমি রিপ্লাই দেবো। এবার আমাদের মেন টপিক ভারতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী। তাহলে আমাদের যদি পরীক্ষায় ভারতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী আসে তাহলে আমরা একদম ডাইরেক্ট অ্যান্সারে যেতে পারবো না। আমাদের সবার প্রথমে ভারতীয় সংসদটার যে দুটো কক্ষ, উচ্চকক্ষ নিম্নকক্ষ, অর্থাৎ রাজ্যসভা লোকসভা, তার গঠন নিয়ে একটু আলোচনা করে তারপরে আমরা মেন টপিকে যাব। দেখো তাহলে ভারতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী। ভারতের সংসদীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত হওয়ার ফলে তত্ত্বগতভাবে সংসদ প্রভূত ক্ষমতার অধিকারী। ভারতীয় সংসদের উল্লেখযোগ্য ক্ষমতা ও কার্যাবলীগুলি হলো নিম্নরূপ। দেখো সবার প্রথম পয়েন্ট আইন প্রণয়ন। এটা একটা কেন্দ্রীয় আইনসভা, তাহলে কেন্দ্রীয় আইনসভার মেন কাজ কী হবে? আইন প্রণয়ন। তাহলে এই পয়েন্টটা সবার প্রথমে অবশ্যই থাকতে হবে, মেন কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। সংসদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আইন প্রণয়ন করা। যেসব বিষয়ে সংসদের আইন প্রণয়নের ক্ষমতা আছে সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা। এবার দেখো আমাদের আইন প্রণয়ন এই মেন পয়েন্টের মধ্যে এবার প্রত্যেকটা সাব পয়েন্ট, এভাবে সাব পয়েন্ট করে লিখবে। দেখো প্রথম সাব পয়েন্টটা হচ্ছে কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয়। তাহলে সবার প্রথমে কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয়গুলোতে আলোচনা করা হয়। দেখো সংবিধানের সপ্তম তপশিলে বর্ণিত আইন প্রণয়নের যে তালিকা রয়েছে তার মধ্যে কেন্দ্রীয় তালিকাভুক্ত 99টি বিষয়ে সংসদ আইন প্রণয়ন করতে পারে। 2 নম্বর দেখো যুগ্ম তালিকাভুক্ত বিষয়। যুগ্ম তালিকাভুক্ত 52টি বিষয়ে সংসদ রাজ্য আইনসভাগুলির সাথে যৌথভাবে আইন প্রণয়ন করতে পারে। 3 নম্বর দেখো রাজ্য তালিকাভুক্ত বিষয়। তাহলে সবার প্রথমে গেল কি কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয়, তারপরে যুগ্ম তালিকাভুক্ত অর্থাৎ কি রাজ্য কেন্দ্র যৌথভাবে যে আইন প্রণয়ন করে। এবার নেক্সট রাজ্য তালিকাভুক্ত বিষয়। পার্লামেন্ট কয়েকটি ক্ষেত্রে রাজ্য তালিকাভুক্ত 61টি বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। তাহলে কটি বিষয়ে কারা আইন প্রণয়ন করতে পারে এটা একটু দেখো ভালো করে। কেন্দ্রীয় তালিকাভুক্ত 99টি বিষয়ে সংসদ আইন প্রণয়ন করতে পারে, যুগ্ম তালিকাভুক্ত 52টি বিষয়ে সংসদ আইন প্রণয়ন করতে পারে, আর রাজ্য তালিকাভুক্ত 61টি বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। এবার দেখো অবশিষ্ট বিষয়। তাহলে আইন প্রণয়নের ক্ষেত্রে অবশিষ্ট বিষয়ের ক্ষেত্রে দেখো কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা বা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত নয় এমন বিষয়গুলি বা অবশিষ্টগুলির ক্ষেত্রে আইন প্রণয়নের যাবতীয় ক্ষমতা কেন্দ্রীয় আইনসভা বা সংসদকে দেওয়া হয়েছে। তাহলে সবার প্রথমে গেল কি আমাদের আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা। এবার নেক্সট মেন পয়েন্ট হচ্ছে শাসন বিভাগের নিয়ন্ত্রণ। শুধুমাত্র কেন্দ্রীয় আইনসভা বলে আইন প্রণয়ন করবে তা কিন্তু নয়, শাসন বিভাগের ক্ষেত্রেও কিছু নিয়ন্ত্রণ থাকে এই কেন্দ্রীয় আইনসভার। দেখো, সংসদীয় গণতন্ত্রের রীতি অনুযায়ী পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের সদস্যদের নিয়েই মন্ত্রিসভা গঠিত হয়। ভারতের প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভা হলো দেশের শাসন বিভাগের কর্ণধার। এবার নেক্সট পয়েন্ট দেখো, আয় ব্যয় নিয়ন্ত্রণ। ভারতের সংবিধানে কেন্দ্রীয় সরকারের আয় ব্যয় নিয়ন্ত্রণের ক্ষমতা পার্লামেন্টকে দেওয়া হয়েছে। এই ক্ষমতা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার সদস্যদের দেওয়া হয়েছে। এবার নেক্সট পয়েন্ট দেখো, নির্বাচন ও অপসারণ। নির্বাচন ও অপসারণের ক্ষেত্রেও এই কেন্দ্রীয় আইনসভার বিশেষ একটা ক্ষমতা রয়েছে। দেখো, রাষ্ট্রপতি নির্বাচনে পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যরা অংশ নিয়ে থাকেন। তাহলে পার্লামেন্টের উভয় কক্ষ অর্থাৎ কি লোকসভা এবং রাজ্যসভা। উপরাষ্ট্রপতি লোকসভা ও রাজ্যসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হন। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতিকে পার্লামেন্ট সংবিধান লঙ্ঘনের অভিযোগে ইমপিচমেন্ট পদ্ধতিতে পদচ্যুত করতে পারেন। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে ইমপিচমেন্ট পদ্ধতিটা। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার ক্ষেত্রে ইমপিচমেন্ট পদ্ধতিটা প্রয়োগ করতে হয়। দেখো নেক্সট পয়েন্ট, সংবিধান সংশোধন। সংবিধান সংশোধনের ক্ষেত্রে পার্লামেন্টের দুটি কক্ষেরই সমান ক্ষমতা রয়েছে। সংবিধানের 368 নম্বর ধারা অনুযায়ী কয়েকটি ক্ষেত্রে সাধারণ পদ্ধতি এবং কিছু ক্ষেত্রে বিশেষ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পার্লামেন্ট সংবিধান সংশোধনের ব্যাপারে একক ক্ষমতা ভোগ করে। এবার নেক্সট পয়েন্ট দেখো, অন্যান্য ক্ষমতা। অন্যান্য ক্ষমতার মধ্যে আবার দেখো কয়েকটা সাব পয়েন্ট। প্রথম পয়েন্ট দেখো, সংবিধানের 2 এবং 3 নম্বর ধারা অনুযায়ী পার্লামেন্ট আইন প্রণয়নের মাধ্যমে নতুন রাজ্য গঠন করতে পারে বা প্রয়োজন হলে কোনো রাজ্যের পুনর্গঠনও করতে পারেন। 2 নম্বর দেখো, রাজ্যের সীমানা হ্রাস বৃদ্ধি বা নাম পরিবর্তনের ক্ষমতাও পার্লামেন্টে রয়েছে। 3 নম্বর দেখো, পার্লামেন্ট কোনো রাজ্য আইনসভার দ্বিতীয় কক্ষের প্রবর্তন বা বিলোপ সাধন করতে পারেন। এবার 4 নম্বর পয়েন্ট দেখো, পার্লামেন্ট সর্বভারতীয় চাকরির ক্ষেত্রে বসবাসগত যোগ্যতার শর্ত নির্ধারণ করার অধিকারী। এবার নেক্সট অর্থাৎ শেষ পয়েন্ট হচ্ছে মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাস বা পলিটিক্যাল সায়েন্সের যে কোনো অ্যান্সার লেখার ক্ষেত্রে মূল্যায়নটা অবশ্যই উল্লেখ করবে, সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই উল্লেখ করবে। এবার তোমরা যদি বলো দিদি আমরা মূল্যায়নের মধ্যে কী লিখবো, তাহলে আমি তোমাদেরকে বলবো যে পুরো টপিকটা থেকে তোমরা যেটা বুঝেছো সেটাই মূল্যায়নের মধ্যে অ্যাড করবে, মুখস্থ করার কোনো রকম প্রয়োজন নেই। উপরোক্ত আলোচনার শেষে এটা স্পষ্ট যে ভারতের পার্লামেন্ট এক প্রভূত ক্ষমতাসম্পন্ন আইনসভা। তবে পার্লামেন্টের এসব ক্ষমতা ও কাজকর্মকে বাস্তবে নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় মন্ত্রিসভা তথা কেন্দ্রীয় ক্যাবিনেট।